হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Back to my new video guys. আশা করি thumbnail দেখে আপনারা অনেকেই বুঝতে পারছেন আজ আমি আপনাদের সামনে যে একটি বিষয় রিভিউ করব, যে জিনিসটি নিয়ে, সেটি হচ্ছে আপনার ট্রাইপড অথবা হ্যান্ডেল বা selfies stick. এটিকে এনে আমরা রিভিউ করব। দেখেন, এটা মাত্র দুইশো টাকা, Only দুইশো টাকা দিয়ে আপনি পেয়ে যাবেন যে কোনো শপে, দোকানে। তো আপনারা দেখি এটার মধ্যে কি কি আছে। আমাদের যারা আপনার নতুন ব্লগার বা তাদের জন্য বিশেষ করে এগুলা বিশেষ করে এগুলো দরকার, ঠিক আছে? তো সুতরাং আপনারা দেখি এটার ভিতরে কি আছে। এটা একটা মেড ইন চায়না, দেখেন লেখা আছে, দেখেন লেখা আছে এখানে মেড ইন চায়না, মানে এটা চায়না কোম্পানি। স্ট্যান্ড এটা X T X T zero two এই। তো আসেন দেখি এটা বক্সিং করে দেখি। এই যে আপনার এরকম থাকবে, এটা আমি রাবার লাগাইছি আমার সুবিধার্থে। তো এটা আমি ময়মনসিংহ গাঙ্গিনাপাড় থেকে কিনছিলাম। তো দেখেন এটার আপনার কি সুন্দর একটা আপনার এই এরকম আছে, কেস আছে, যেখানে আপনার এখানে এখানে থিয়া আপনার ফোনটা সুন্দর করে আপনার এখানে বসাতে পারবেন, স্ক্রিন দেওয়া আছে। তারপরে আপনার এভাবে এভাবে মুভিং করতে পারবেন। আর এই যে এটা হচ্ছে আপনার, এই দেখেন এটা হচ্ছে আমার রিমোট, আপনার নীল বাটন আছে আপনার বাতি জ্বলে। তো আপনার এটা দিয়ে আপনার দূর থেকে আপনি শুট করতে পারবেন বা ভিডিও মেকিং করতে পারবেন। আর এটা আপনাদের অনেক ফিট লম্বা হয়, দেখেন অনেক অনেক ফিট লম্বা হয়। দেখেন দূর থেকে আপনি সেলফি বা এরকম ভিডিও তৈরি করতে পারবেন। আর হচ্ছে আপনার দেখেন এটা আপনি যদি আপনার এটাকে স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবেন, আপনি যে কোনো স্থানে আপনি স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। তো এটা একটা সুবিধার্থে এটা ভালো আছে, অল্প টাকায় আপনি এরকম একটা স্ট্যান্ড বা Gamble, গরিবের Gamble বলে, তো আপনি এটা পেয়ে যাবেন অবশ্য। তো যারা এই ভিডিওটা দেখছেন হয়তো উপকৃত হবেন। তো আশা করি আপনারা নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং আশাবাদী পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ। ধন্যবাদ সকলকে।